আমরা এই ফুড কম্পিটিশন এটা দেখার জন্য অর্গানাইজ করেছি যে বাচ্চারা রান্না করতে পারে কি না। তার সাথে এই কম্পিটিশন বাচ্চাদের মধ্যে কুকিং এর ব্যাপারে এনকারেজ করার জন্যেও। যে সব থেকে ভালো ডিশ তৈরি করবে তাকে ফার্স্ট প্রাইজের সঙ্গে অ্যাওয়ার্ডও দেওয়া হবে। তাহলে পার্টিসিপেন্টস তৈরি তো?
ইয়েস স্যার, আমরা তৈরি।
পার্টিসিপেন্টসদের কুকিং এর জন্য এক ঘন্টা সময় দেওয়া হলো। Your time start now.
Okay, plan one.
যে সব থেকে ভালো ডিশ বানাবে।
স্যার, আপনার ফোন।
এখন ডিস্টার্ব করো না, ফোন পরে হবে, বাইরে গিয়ে ওয়েট করো। আরে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
এই না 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 না, এই।
শিবা, তোমরা ঠিক আছো তো?
স্যার, আমরা তো ঠিক আছি।
হ্যাঁ, thank you Smarty for quick thinking, না হলে একটা সিরিয়াস অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
You're welcome sir.
যাও যাও, তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করে নিয়ে এসো। বাকি বাচ্চারা কন্টিনিউ কুকিং।
আহ, আহ, এই, আহ, আহ,
শিবা, পনেরো মিনিট তো পার হয়ে গেল, তাড়াতাড়ি করতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি করছি।
Plan two. <laughs> শিবাকে তো আমি কিছুতেই জিততে দেব না।
এই,
হুম
শিবা,
হুম
শিবা সাবধানে শিবা, অ্যাকশন হচ্ছে ওখানে আর রিয়াকশন হচ্ছে আমার দিকে।
হুম
সরি স্যার, জানি না কি করে হচ্ছে এসব। এসব কি হচ্ছে শিবার সাথে?
শিবা, এইসব আমাদের সঙ্গে বারবার কি হচ্ছে?
শিবা, তুমি ঠিক আছো তো? Are you sure? তুমি কম্পিটিশনে পার্টিসিপেট করতে পারবে তো?
ইয়েস স্যার, don't worry, আমি পার্টিসিপেট করব।
শিবা, এসব তোমার দ্বারা হবে না। তুমি লাড্ডু সিং স্যারকে সাহায্যই করতে পারবে। এই কুকিং তোমার দ্বারা হবে না।
কি আমার দ্বারা হবে আর কি হবে না সেটা আমি খুব ভালো করে জানি, তোমাকে বলতে হবে না, ঠিক আছে?
শিবা, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন করে কুকিং স্টার্ট করো, বাকিরা কন্টিনিউ কুকিং। শিবা, তোমাকে এক্সট্রা টাইম কিন্তু দেওয়া হবে না, ওকে?
Okay sir. হ্যাঁ, এই স্মার্টের বডিগার্ড গেটের বাইরে কেন দাঁড়িয়ে আছে আর চুপচাপ চলেও গেল? কিছু তো একটা গন্ডগোল আছে। রেভা, মনে হচ্ছে এইসব স্মার্টই করাচ্ছে, মনে হচ্ছে এইসব ওর বডিগার্ডসরাই করছে। আমি এক্ষুনি আসছি।
আরে এখন ও কোথায় যাচ্ছে?
হুম, এখনো পর্যন্ত কোনো গন্ডগোল হয়নি। যেমন স্মার্টি বাবা বলেছিল ঠিক সেইভাবেই ওই পুচকে ছেলে শিবার খাবারটা নষ্ট করতে হবে।
ও, তাহলে এই ব্যাপার।
ওকে, এবার প্ল্যান নাম্বার তিন করতে হবে যাতে ওর পুরো খাবারটা নষ্ট হয়ে যায়।
নো, এবার প্ল্যান নাম্বার থ্রি এখানেই হবে।
আরে এই পুচকেটা তো এখানে চলে এসেছে।
পুচকে বলো না কাকা। শিবা, আমি হলাম শিবা।
এই শিবা গেলটা কোথায়?
ও একটু হাত ধুইতে গেছে।
ও আমার গার্ডসদের ধুইতে গেল না তো?
শোনো, সোজা হসপিটাল যাবে।
কি, তুমি হাত ধুয়ে এসে গেলে?
হ্যাঁ, যাদের ধোয়ার ছিল ভালো করে ধুয়ে এসেছি, বুঝতে পেরেছো নিশ্চয়ই?
হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
শিবা অনেক টাইম পেরিয়ে গেছে, এখনো তো আমাদের কাজ ঠিক করে শুরুই হলো না।
টেনশন করো না, আমি সোলার হিটার নিয়ে আসছি, ওটা দিয়ে কুকিং খুব তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ।
Wow Shiva, very good idea. Shiva, আজ প্রথমবার কুকিং এ তোমাকে কুংফু ট্রেনিং কাজে লাগাতে হবে।
শিবা, এখানে মারপিট করো না, নাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে।
আমি ফাইট করার কথা বলতে চাইনি, কুংফুর স্পিডের কথা বলেছি। শিবাকে স্পিড দেখাতে হবে। এখনো কত কাজ বাকি।
ওকে, এক্ষুনি দেখাচ্ছি স্পিড।
হুম।
হ্যাঁ।
আরে ও করছে নাকি?
টাইম শেষ হতে চলেছে। কার কার হয়ে গেছে?
আমার হয়ে গেছে স্যার, আমার হয়ে গেছে।
আমারও হয়ে গেছে sir. I am done sir.
শিবার এখনো হয়নি স্যার।
আমারও হয়ে গেছে sir।
Very good Shiva, very good. তুমিও একদম ঠিক সময় শেষ করেছো। <laughs> চলো এবার সবাই টেস্ট করাও।
হুম হুম হুম।
শিবা বাঁচাও!
বাহ বাহ, কি স্টাইল সার্ভ করার।
বাহ বাহ।
হ্যাঁ।
হুম, স্মার্টি, এবার তোমার ডিশের পালা। দেখি কি বানিয়েছো।
স্যার আপনি আঙুল চাটতেই থাকবেন, শুধু টেস্টটা তো করে দেখুন।
হুম, বাহ, very good, very tasty Smarty.
হুম,
Shiba, এবার তোমার পালা।
বাহ, স্মেলটা কি সুন্দর।
চুপ করো, তুমি আমার দিকে না ওর দিকে।
আরে বাহ, এটা তো খুব টেস্টি।
দারুণ ব্যাপার শিবা, তুমি আর রেবা যে এত সুন্দর রান্না করতে পারো সেটা আমি আগে জানতামই না।
আরে আপনি তো ওটা খেলেন, আমাকে একটু টেস্ট করতে দিন। আমি ওটা খাইনি, আমাকে দাও ওটা ওটা।
এত টেস্টি হয়েছে, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে এত কম টাইমে চার চারটে ডিশ তৈরি করে ফেললে। শিবা, you are great, তুমি তো সব বিষয়েই পারদর্শী।
Thank you sir.
Cooking কম্পিটিশনে you are first, তুমি ট্রফি পাবে।
একটু আমিও তো টেস্ট করে দেখি যে এমন কি বানিয়েছে। হুম, ইয়ামি! ওয়াও, এটা তো রিয়েলি খুবই টেস্টি হয়েছে। শিবা, আমাকেও এই টেস্টি খাবার বানানো শিখিয়ে দাও না। তোমার এই ট্যালেন্ট প্লিজ আমাকে শিখিয়ে দাও না। সরি, আমি কম্পিটিশন জেতার জন্য তোমার সাথে যা করেছি তার জন্য really very very sorry.
It's okay, তুমি নিজের ভুলটা বুঝতে তো পেরেছো। Don't worry, আমি আর রেবা তোমাকেও শিখিয়ে দেবো, তাই না রেবা?
হুম,